প্রিয় বন্ধুরা, আজ আমরা কথা বলবো শ্রীমদ্ BhagavadGita থেকে নেওয়া কিছু অমূল্য বাণী নিয়ে, যা শুধু ধর্মগ্রন্থ নয়, জীবন চলার পথের দিশারি। মহাভারতের যুদ্ধক্ষেত্রে যখন অর্জুন ভেঙে পড়েছিলেন, তখন ShriKrishna তাকে যে শিক্ষা দিয়েছিলেন, সেই শিক্ষাই আজও আমাদের জীবনে সমানভাবে প্রযোজ্য। গীতায় ShriKrishna বলেছেন, কর্মণ্যে অধিকারস্তে মা ফলেষু কদাচনা। এর অর্থ, মানুষের অধিকার শুধু কর্ম করার ওপর, ফলের ওপর নয়। আমরা প্রায়ই কাজ শুরু করার আগেই ভাবি, ফল কি হবে, সফল হব তো, মানুষ কি বলবে। এই চিন্তাই আমাদের ভেতর ভয় আর হতাশা তৈরি করে। ShriKrishna শেখান, তোমার কাজ তুমি সৎভাবে করো, ফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও। যে কৃষক বীজ বোনে, সে প্রতিদিন ফল গুনে না, সে শুধু জল দেয়, যত্ন নেয়। ঠিক তেমনই কর্ম করো নিষ্ঠার সাথে। মনে রেখো, ফল নিয়ে চিন্তা করলে কর্ম দুর্বল হয়, আর কর্মে মন দিলে ফল নিজেই আসে। জয় ShriKrishna. গীতায় ShriKrishna বলেছেন, না জায়তে ম্রিয়তে বা কদাচিৎ। এর অর্থ, আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না, শুধু শরীর বদলায়। আমরা সবাই শরীরকেই সব মনে করি, সৌন্দর্য, বয়স, টাকা, পদমর্যাদা। কিন্তু গীতা শেখায় এগুলো সব অস্থায়ী। আজ যা আছে কাল নাও থাকতে পারে, কিন্তু আত্মা চিরন্তন, অবিনাশী। এই বাণী আমাদের শেখায়, মৃত্যু ভয় পেও না, অপমান, হার, কষ্টে ভেঙে পড়ো না, কারণ তুমি শরীর নাও, তুমি আত্মা। যে এটা বুঝে যায় তার জীবনে ভয় থাকে না, থাকে শুধু শান্তি। জয় ShriKrishna. গীতায় ShriKrishna বলেছেন, সুখা দুঃখে সামে কৃত্বা লাভালাভৌ জয়াজয়ৌ। এর অর্থ, সুখ এলে অহংকার করো না, দুঃখ এলে ভেঙে পড়ো না। আজ সুখ আছে, কাল দুঃখ আসতে পারে। আজ জয়, কাল পরাজয়। এই পরিবর্তনই জীবন। যে মানুষ সুখে উড়ে যায় আর দুঃখে ভেঙে পড়ে, সে কখনো শান্তি পায় না। ShriKrishna শেখান, মন স্থির রাখো, পরিস্থিতির দাস হয়ো না। মনে রেখো, ঝড় আকাশের ক্ষতি করে না, শুধু মেঘ আসে আর যায়। ঠিক তেমনি সুখ দুঃখ আসে যায়, কিন্তু তুমি স্থির থাকো। জয় ShriKrishna. গীতায় ShriKrishna বলেন, অহংকারী মানুষের সবচেয়ে বড় শত্রু। যখন মানুষ ভাবে আমি সব জানি, আমিই সব করেছি, আমার মতো আর কেউ নেই, সেখান থেকেই পতন শুরু হয়। অহংকার চোখ বন্ধ করে দেয় আর বিনয় চোখ খুলে দেয়। যে গাছ বেশি ফল দেয়, সে গাছই বেশি নুয়ে থাকে। ঠিক তেমনি যে মানুষ সত্যিকারের জ্ঞানী, সে মানুষই সবচেয়ে বিনয়ী। ShriKrishna শেখান, জ্ঞান থাকুক, অহংকার নয়, শক্তি থাকুক, দম্ভ নয়। মনে রেখো, অহংকার ছাড়লে শান্তি আসে, বিনয় ধরলে ভগবান কাছে আসেন। জয় ShriKrishna.
গীতায় ShriKrishna বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ। এর অর্থ, সব ভয়, সব দুশ্চিন্তা ছেড়ে সম্পূর্ণভাবে ঈশ্বরের শরণে যাও। যখন নিজের শক্তি শেষ হয়ে যায়, যখন চারদিক অন্ধকার লাগে, যখন কেউ পাশে থাকে না, তখনও ভগবান থাকেন। আমরা অনেক সময় সব নিজে নিয়ন্ত্রণ করতে চাই, সেই চেষ্টাতেই সবচেয়ে বেশি কষ্ট পাই। ShriKrishna শেখান, চেষ্টা তোমার, ফল আর দায়িত্ব ভগবানের। মনে রেখো, যে ঈশ্বরের উপর ভরসা রাখে তার জীবন কখনো শূন্য হয় না। শরণাগতি দুর্বলতা নয়, এটাই সবচেয়ে বড় শক্তি। জয় ShriKrishna. গীতা আমাদের শেখায়, কর্ম করো, কিন্তু ফলের আসক্তি রেখো না। সুখে অহংকার করো না, দুঃখে ভেঙে পড়ো না। মনে রেখো, শরীর নশ্বর, কিন্তু আত্মা চিরন্তন। অহংকার ছাড়ো, বিনয় ধরো, আর সবশেষে ঈশ্বরের ওপর সম্পূর্ণ ভরসা রাখো। যে জীবনে গীতার এই বাণী গ্রহণ করে, তার জীবনে ভয় থাকে না, থাকে শুধু শান্তি ও শক্তি। জয় ShriKrishna.